উড়িষ্যায় গত দুদিন ধরে শুধু হিন্দিতেই কথা বলতে হচ্ছে। যাই হোক, আমার সঙ্গে একজনকে পেলাম যার সঙ্গে অন্তত বাংলায় কথোপকথনটা করা যাবে। Rahim Ali উড়িষ্যার দলের হয়ে খেলছেন এবং সরাসরি এক্সট্রা টাইম বাংলার তিনি মুখোমুখি। সুপার কাপের প্রিপারেশন কেমন?
এখন পর্যন্ত খুব ভালো প্রিপারেশন চলছে। যবে থেকে আমরা ট্রেনিং স্টার্ট করেছি first first of April till now everything is going well and yeah obviously সবাই মতলব ভালো করে ট্রেনিং করছে, সবাই ফোকাস আছে, সবাই মোটিভেট আছে টুর্নামেন্টটাকে নিয়ে। আর আশা করি আমরা কালকে ভালো রেজাল্ট দেবো।
হ্যাঁ, রয় কৃষ্ণা থাকবে না, সেটা কতটা তোমাদের জন্য একটু টাফ?
হ্যাঁ, রয় ভাই একটা আমাদের বহুত বড় একটা প্লাস পয়েন্ট ছিল, তো উনি আইএসএলের হাফ হাফ সিজনে উনি বেরিয়ে গেছেন, বাট খুবই খারাপ লাগছে ওনার জন্য। একটা ভালো প্লেয়ার, এত বহুত সেন্সিবল প্লেয়ার, খুব মতলব সবাইকে গাইড করে নিয়ে চলে টিমের মধ্যে, ওর জন্য একটু বহুত খারাপ লাগছে। বাট আশা করি ও বহুত তাড়াতাড়ি মাঠে ফিরবে। উনি ট্রেনিং অলরেডি ডক্টর ফিজিওর সাথে স্টার্ট স্টার্ট করে দিয়েছে, আশা করি খুব তাড়াতাড়ি মাঠে চলে আসবে।
হ্যাঁ, উড়িষ্যা শেষ দু বছর আগে কাপ জিতেছিল, সেক্ষেত্রে এই কয়েক বছরে কাপ নেই সেভাবে, তো সেক্ষেত্রে সুপার কাপটা তোমাদের কাছে কতটা চ্যালেঞ্জিং?
অ্যাকচুয়ালি Super Cup বলতে গেলে আমাদের জন্য খুব ভাইটাল টুর্নামেন্ট একটা অ্যান্ড খুব ইম্পর্টেন্ট টুর্নামেন্ট। আর আশা করি এই টুর্নামেন্টটা আমরা সবাই অ্যাজ আ টিম সবাই আমরা একটা বেস্ট পারফর্ম করবো কালকে ম্যাচে। প্রথম হচ্ছে কালকে ফার্স্ট টার্গেট হচ্ছে কালকের ম্যাচটা, আর আশা করি কালকের ম্যাচটা একটা তিন পয়েন্ট নেওয়ার জন্য।
হ্যাঁ, সেক্ষেত্রে যে বাংলার তিন প্রধান তারা খেলবে এই টুর্নামেন্টে, সেক্ষেত্রে মোহনবাগান শিল্ড ও আইএসএল ট্রফি চ্যাম্পিয়ন হয়ে খেলছে, যদিও তারা যুব দল নামাচ্ছে। ইস্টবেঙ্গল তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা শক্তিশালী টিম নিয়ে আসছে। মোহামেডানের সেরকমভাবে দলটা গুছিয়ে উঠতে পারেনি। সেক্ষেত্রে বাংলার তিন প্রধান নিয়ে তোমার অভিমত?
হ্যাঁ, তুমি যদি দেখতে চাও, তুমি দেখো মোহনবাগান ভালো স্কোয়াড আছে, ওদের ওরা ইন্ডিয়ান প্লেয়ার ভালো স্কোয়াড আছে, ইস্টবেঙ্গল ভালো স্কোয়াড আছে। এবার সেইটা ম্যাটার করে না, ম্যাটার হচ্ছে যে টিম একসাথে থাকে প্রতিটা ম্যাচে, যে টিম পুরো একসাথে খেলে নাইনটি মিনিট, সে টিম রেজাল্ট পায়, আমি এটা বিলিভ করি। বাট যদি আমরা এইভাবে একসাথে সবাই মিলে কালকে ম্যাচটা আমরা যদি একসাথে থাকি, আমরা যদি ইউনিট বানিয়ে রাখি, আমাদেরকে ভাঙা খুব মুশকিল।
হুম, thank you, thank you so much.
Thank you.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।